ভোটটাকে আমরা একটা ডিফেন্সিভ বা আমরা একটা কি বলবো যে চেঞ্জ মেকারের হাতিয়ার হিসেবে আমরা প্রয়োগ করতে চাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই টিম স্মার্ট জয়যুক্ত হবে বলে আমার বিশ্বাস।
আজকের প্রোগ্রামটাও বিশেষ করে যেরকম একটা প্রোগ্রাম হলো যে সর্বোচ্চ একটা চাপ প্রোগ্রামে, মানে বসার সিটও দিতে পারে নাই, তো এটা দ্বারা আসলে বোঝা যাচ্ছে। এবং আমাদের এখানে টিম স্মার্টের যেটা দেখতে পাচ্ছি সবচেয়ে পুরানো এবং একেবারে যারা আপনার বেসিসকে প্রতিষ্ঠা করছে সেই লেভেল থেকেও আমাদের এখানে বিশাল একটা টিম স্মার্টকে সাপোর্ট করতেছে।
আমাদের এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় যে জায়গাতে কাজ করা দরকার তা হচ্ছে পলিসি অ্যাডভোকেসি, এবং এই পলিসি অ্যাডভোকেসিতে আমার কাছে মনে হয় এলিট ভাইয়ের থেকে ভালো কাজ এই 33 জন ক্যান্ডিডেটের কেউ করতে পারবে না।
এই কথাগুলোই বলে দিচ্ছে বেসিস নির্বাচনে ভোটারদের প্রথম পছন্দ টিম স্মার্ট। আসছে বেসিস নির্বাচনে প্রতিদ্বন্দ্বী তিন প্যানেলের মধ্যেই এই প্যানেলকেই সমর্থন দিচ্ছেন ভোটাররা। রবিবার রাজধানীর একটি হোটেলে টিম স্মার্ট প্যানেলের পক্ষ থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণার আয়োজন করা হয়, যেখানে অংশ নেন বিপুল সংখ্যক ভোটার। একই দিন আরও দুটি পাঁচতারকা হোটেলেও অন্য দুটি প্যানেলের পক্ষ থেকে প্রচারণা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিন্তু ভোটাররা জানিয়েছেন অন্য দুটি অনুষ্ঠানের চেয়ে টিম স্মার্ট প্যানেলের অনুষ্ঠান ছিল বেশি জমজমাট। বলতে গেলে ঠেলাঠেলি ভিড়, এক পর্যায়ে তো ভোটারদেরকে জায়গা দিতেও আয়োজকদের হিমশিম খেতে হয়েছে। তারুণ্য ও পরিবর্তনের মানসিকতা দুয়ে মিলে টিম স্মার্টকে করে তুলেছে এবারের নির্বাচনের সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী বলে জানান বেসিসের সাবেক নেতারা।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি নেক্সট বোর্ডে আসতে পারেন, আপনাদের কাছে সময় থাকবে খুবই কম, আপনারা এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন, কারণ এটা আমাদের প্রত্যেকের মেম্বারদের দাবি, ট্যাক্সের ইস্যুটাকে নিয়ে আমাদের কাজ করা। আমি সবাইকে অনুরোধ করব যে টিম স্মার্টকে সাপোর্ট দেওয়ার জন্য।
যে কোনো একটা প্যানেলকে দেন, একটা প্যানেলকে না দিলে আসলে কাজটা হয় না, এবং সেটার পরিণতিগুলো আমরা দেখেছি গত কয়েক বছরে। কাজেই সবশেষে আমি বলবো, স্মার্ট বাংলাদেশের জন্য smart team is the best choice, সেই চয়েসটা আপনারা করবেন। ধন্যবাদ।
স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা মাথায় রেখে নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছে টিম স্মার্ট প্যানেলের সদস্যরা, যা আদতে বদলে দিতে পারে এই শিল্পের বর্তমান চিত্র।
আমাদের যে হাতে যেহেতু ডেটা নাই, আমরা জানি না আসলে আমাদের মার্কেটটা কোথায়, কোথায় আমাদের পেনিট্রেট করা উচিত, এটা লোকাল মার্কেট হোক, এটা ইন্টারন্যাশনাল মার্কেট হোক। আরও একটা জিনিস আমরা আবিষ্কার করলাম যে আমরা এই রুমের সবাই জানি, সেটা হচ্ছে আমাদের হিউম্যান রিসোর্স নিয়ে যে ঘাটতি, সেই ঘাটতির কারণে আমরা অনেক ক্ষেত্রে চাইলেও বড় হতে পারছি না।
আমরা এই বছরের মাঝামাঝিতে we are about to land 5,000 crore taka for the next 4-5 years. এবং আমি আপনাদের একজন সহকর্মী হিসেবে এতটুকু বলতে পারি, আমরা আমাদের টেক অন্টারপ্রেনারের জন্য কোলাট্রাল ছাড়া আমরা 100 কোটি টাকা লোনের একটা বাজেট বেসিসের সাথে আমরা করব।
আগত ভোটাররা বলছেন, দেশের একটি সম্ভাবনাময় খাত যা ছাড়িয়ে যেতে পারে গার্মেন্টস শিল্পকেও, সেই খাতের উন্নয়নের জন্য এবার প্রয়োজন তারুণ্যের শক্তি, যা নিশ্চিত করতে পারছে টিম স্মার্ট।
কারণ আমরা যদি কোনো কারণে ট্যাক্স এক্সেমশন নাও পাই, ট্যাক্স এক্সেমশনের বদলে অন্যভাবে বেনিফিটটা পুষিয়ে দেওয়া হবে।